আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, জিজ্ঞাসা ও সমাধান অনুষ্ঠানে আপনাদের দেশ বিদেশের সবাইকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রথম প্রশ্ন Mohammad Nafis Ahmad Naim, United State, America থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ওনার প্রশ্ন হলো, একজন ডাক্তার সাহেব বলেন কোরআন হাদিসের কোথাও পানিতে ঝাড়ফুঁক দেয়া, তাবিজ দেওয়া এইসব জিনিস নেই, আপনি কি বলেন? আপনার কাছ থেকে জানতে চাই। ঝাড়ফুঁক দেওয়া সহি বুখারী শরীফের 5700 নম্বর হাদিস, 2276 নম্বর হাদিস, আরও বেশ জায়গার মধ্যে হাদিস আছে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কওম, এক এলাকার এক সর্দারকে সাপে কামড়ালো, দংশন করলো, বিষ কোনোভাবেই নামতেছে না। তারা আসলো, হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ফাতিহা পড়ে ইনি উনাকে ঝাড়ফুঁক করছিলেন এবং বিষ নেমে গেছিল। বিনিময়ে 30টা ছাগল বা ভিন্ন ভিন্ন রেওয়ায়ত আছে নিয়েছেন। সুতরাং কোরআন দিয়ে ঝাড়ফুঁক দেয়া যে নাজাইজ যারা বলতেছেন তারা সহি বুখারী শরীফের সহি হাদিসের বিরোধিতা করতেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাকাইতু ইল্লা বি উম্মিল কিতাব ইল্লা বি ফাতিহাতিল কিতাব, আমি ঝাড়ফুঁক দিয়েছি শুধু সূরায়ে ফাতিহা দিয়ে, আর কিছু দিয়ে নয়। সুতরাং ঝাড়ফুঁক দেয়া নাই কোথায়? আল্লাহ পাক পবিত্র কোরআনে আল্লাহ এই কথা বলেছেন, ওয়ামা নুনাজ্জিলু মিনাল কুরআনে ইল্লা মা হুয়া শিফা, ওয়ামা নুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের মধ্যে কিছু কিছু আয়াত এবং সূরা আল্লাহ শিফা হিসেবে নাজিল করেছেন। সুতরাং কোরআন দিয়ে যদি কেউ চিকিৎসা করে, এই চিকিৎসা নাজাইজ হওয়ার কথা নয়। পানি পরে ফু দিয়ে পানির মধ্যে ফু দিল, আয়াত পরে পানির মধ্যে ফু দিল বা তাবিজই দিল, এটা শিরিক বলতে পারবেন না। কালিমায় শিরিক দিয়ে যদি দেয় তাবিজ, অবশ্যই এটা শিরিক। অথবা গলার মধ্যে তাবিজ লটকালো, এটাকে যদি সাফি মনে করে যে এই তাবিজই শিফার মালিক, শিফা দেনেওয়ালা, রোগ মুক্তির ব্যবস্থা, আল্লাহ নন, তবে তো শিরিক হবেই। কিন্তু যদি আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে সাফি মানে, আল্লাহ পাক শিফা দেনেওয়ালা, এটা কেউ মানে, কোরআন দিয়ে তাবিজ দেয়, অবশ্যই এটা শিরিক কেউ বলতে পারবেন না। শিরিক আছে গোটা লটকালো, হাদিসের মধ্যে যে আছে মান আল্লাহকা তামিমা মাতান ফাকাদ আশরাকা, সে শিরিক করলো যে তাবিজ লটকালো। আরেক হাদিসে যে আছে লা রুকিয়াতা ইল্লা মিন আইনিন আও হেমাতিন, বিষ থেকে নজর থেকে মুক্তির জন্য রুকিয়া লাগবেই, ঝাড়ফুঁক লাগবেই। এটা তো হাদিসে আল্লাহ রসুল বলছেন। সুতরাং ঝাড়ফুঁক দিলেই এটা শিরিক হয়ে যায় না। কোন সময় শিরিক হবে? যখন কলিমায় শিরিক দিয়ে ঝাড়ফুঁক করবে, অথবা গলার মধ্যে তাবিজ দিলে কোন সময় শিরিক হবে? তাবিজ দেয়াটাকে যদি মনে করে তাবিজই একমাত্র শিফা দেনেওয়ালা, আল্লাহ নন, তখন তো শিরিক হবে।
এরপরে কিছু তাবিজ আছে কুকা পণ্ডিতের এবং কুফরি কালাম দিয়ে, এগুলোকে আমরা নাজাইজ বলি, শিরিক বলি। এবং যে সমস্ত তাবিজগুলো ব্যবহার করা হয়, কি লেখে তার অর্থ বোঝা যায় না ইত্যাদি, এগুলো অবশ্যই আমরা শরীয়ত বিরোধী এগুলো বলি। তবে কোরআন দিয়ে যদি কেউ তাবিজ দেয়, এটাকে নাজাইজ এবং শিরিক বলার কোনো সুযোগ নেই। সাহাবায়ে কেরাম জারফুক দিয়েছেন। মোহাম্মদ কাজল, সৌদি প্রবাসী, 2 নম্বর প্রশ্ন। ওনার প্রশ্ন হলো, আমরা 40-50 জন মানুষ একটা হোটেলে থাকি, মসজিদে যেতে পারি না, এখন আমরা এখানে জুমার নামাজ পড়তে পারবো কি? তা আপনারা যদি জুমার নামাজে যাইতে না দেওয়া হয়, কোম্পানির মালিক আপনাকে যেতে না দেয়, অবশ্যই চেষ্টা করবেন জুমার দিন মসজিদে যেতে। যদি যেতে না পারেন তাইলে আপনারা হোটেলে আপনারা 40-50 জন মানুষ একসাথে জুমার নামাজ পড়তে পারবেন। হলবি কবিরি 551 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে কিতাবে। ওয়াল মসজিদুল জামিউ লাইসা বিশর্তিন লিল জুমা, জুমা সহি হওয়ার জন্য মসজিদ জামে মসজিদ হওয়ার শর্ত নয়। শহরের কোথাও কিছু মানুষ একত্রিত হয়ে জুমা পড়ে নিল এবং কোনো ঘরে পড়ল, এই ঘরে সকলের ইজনে আম, প্রবেশের অনুমতি থাকতে হবে। ফতোয়ায়ে গিয়াসিয়ার মধ্যে আছে, লাউসাল্লাল জুমআতা ফি কারিয়াতিন বিগয়রে মসজিদে জামিগিন, জামে মসজিদ ছাড়া যদি কোনো বড় এলাকায় জুমার নামাজ কেউ আদায় করে, জাজাতিল জুমা, জুমা সহি হয়ে যাবে। সুতরাং কাজল ভাই, আপনি সৌদিতে আপনারা 40-50 জন মিলে যদি জামে মসজিদ ছাড়া শহরের কোথাও আশেপাশে নামাজ পড়েন, জুমার নামাজ আদায় করেন, অবশ্যই হবে। তবে চেষ্টা করবেন কফিলকে জুমায় যাইতে বাধ্য করবেন, জুমায় যেতে যাতে অনুমতি দেয়। 3 নং প্রশ্ন, জাহাঙ্গীর আলম মৌলভীবাজার থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ভাই, আপনার প্রশ্ন, আমি আকিকা করব, মানুষকে দাওয়াত করব, তারা যদি আমাকে কিছু উপহার দেয়, পুরস্কার দেয়, তাহলে কি তা গ্রহণ করতে পারবো? এটা যাতে খাবারের বিনিময় না হয়। আকিকা অনুষ্ঠানে আসলো, খাইলো, আর খাওয়ার বিনিময়ে কিছু আমি লইলাম, এরকম যদি না হয়, বা এরকম একটা কোনো কুসংস্কার, কোনো একটা ধারা চলে যায় যে আকিকা করবে বা অনুষ্ঠানে যাবে, আমাকেও কিছু দিবে, কিছু খাইলো, এরকম না হয়ে যদি মানুষ খুশি হয়ে এমনিতেই দেয় আর কোনো ধারা রেওয়াজ না হয়, তাইলে কোনো সমস্যা নেই। দাওয়াতে আকিকা খেয়ে তারা কিছু দিল, খুশি হয়ে দিল, এতে কোনো সমস্যা নাই আমি বলতেছি। কিন্তু এরপরও এটার মধ্যে একটা সমস্যা, এটার দ্বারা একটা কুপ্রথা চালু হয়ে যাবে। আকিকা করা সুন্নত, মানুষ যাবে খাবে, তবে এর বিনিময়ে কিছু কিছু দিল উপহার, এটা যতটুকু পারবেন না নেওয়াটা উত্তম, কারণ এর দ্বারা একটা প্রথা চালু হয়ে যাবে।
4 নং প্রশ্ন, কাউসার আহমদ বড়লেখা থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ওনার প্রশ্ন হলো, কোনো মসজিদে আজান ছাড়া জামাতে নামাজ পড়লে কি সহি হবে, নাকি আবার পুনরায় নামাজ পড়তে হবে? আজান ছাড়া নামাজ জামাত কোনো মসজিদে ভুলবশত পড়ে নিলে তো অবশ্যই হয়েছে, আর ইচ্ছা করে যদি এটা করে অবশ্যই এটা একটা গুনার কাজ এবং এটা মাকরুহ অপছন্দনীয় কাজ। কারণ আজান হলো সুন্নতে মুআক্কাদা, আজান হলো সুন্নতে মুআক্কাদা। তবে আজান না দিয়ে নমাজ পড়লে যে নমাজই সহি হবে না এমন নয়, কারণ মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এক হাদিসে আছে, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাথীকে নিয়ে আজান ব্যতীত নামাজ আদায় করেছেন। সুতরাং আজান ছাড়া নামাজ সহি হবে, কিন্তু মসজিদে জামাতের জন্য শর্ত হইল আপনার সুন্নত হলো আজান দেয়া, আজান দেওয়াটা উত্তম। আজান ইচ্ছাগতভাবে ছাড়লে এটা গুনাহ থেকে কিছু হইল গুনাহ আছে, খালি গুনাহ থেকে খালি নয়, এটা মাকরুহ হবে। ভুলে যদি ছুটে যায় তো কোনো সমস্যা নেই। ওয়ায়ুকরাহু আদাউল মাকতুবাতি বিল জামাআতি ফিল মসজিদে বিগয়রি আজানিন ওয়া ইকামাতিন। ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ড 54 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, কোনো মসজিদে জামাত আদায় করতে গেলে যদি কেউ আজান একামত ছাড়া করে এটা মাকরুহ। 5 নং প্রশ্ন, ভাই কাউসার আহমদ বড় লেখা থেকে ওনার আরেকটা প্রশ্ন হলো, ওয়াক্তের আগে আজান দিয়ে নামাজ পড়লে কি তা সহি হবে, নাকি নামাজ ওয়াক্ত মতো আবার পড়তে হবে? দেখেন, ওয়াক্তের আগে নামাজের ওয়াক্ত হওয়ার আগে যদি কেউ নামাজ আদায় করে তাহলে ওয়াক্ত হওয়ার পরে আজানও লুটাইতে হবে, আবার জামাতও পড়তে হবে, আবার নামাজ পড়তে হবে। কারণ ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আল্লাহ পাক সূরা নিসার 3 নং আয়াতে বলেছেন নামাজ নির্ধারিত ওয়াক্ত মতো ফরজ ধার্য করা হয়েছে, ওয়াক্তের আগে নামাজ পড়লে হবে না। তবে একটা কথা হইল, ওয়াক্ত বলতে শরীরী ওয়াক্ত, আমরা যেটাকে ওয়াক্ত মনে করি এটা না। যেমন মনে করেন সূর্য পশ্চিম আকাশে একটু কাত হয়ে গেল, হেলে গেল, জোহরের টাইম শুরু হয়ে গেছে, কিন্তু আমরা তো মনে করি যে আপনার 12:45টার আগে জোহরের নামাজের ওয়াক্ত হয় না। না না না, জোহরের নামাজের ওয়াক্ত সূর্য পশ্চিম আকাশে হেলে গেলেই, একটু কাত হয়ে গেলেই শুরু হয়ে যায় জোহরের নামাজের ওয়াক্ত। শরীয়তের দৃষ্টিতে কখন নামাজের ওয়াক্ত হয় এটা শিখতে হবে, জানতে হবে। আজান যে সময় দেয় এই সময় ওয়াক্ত হয় এটা মনে করাটা ঠিক না। 6 নং প্রশ্ন, আব্দুর রকিব ঢাকা দোহার থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আব্দুর রকিব ভাই, আপনি জানতে চেয়েছেন আমার ঘরের নিচ পাকা, ছোট বাচ্চারা প্রস্রাব করে ঘরের মেঝেতে, আমরা কাপড় দিয়ে মুছে নেই, অতঃপর ওযু করে ওই মেঝে জুতা ছাড়া হাঁটলে কি পা নাপাক হয়ে যাবে, নামাজ হবে কি? দেখেন, নিচে পাকা হলেও এটা মাটি জাতীয়। আর মুসান্নাফে ইবনে আবি শাইবার এক হাদিসে আল্লাহ রসুল ইরশাদ ফরমান, জাকাতুল আরদে ইউবসুহা, জমিন পবিত্র হয় শুকিয়ে গেলে। মাটিতে প্রস্রাব মুছে ফেলছেন, শুকিয়ে গেছে, অথবা পাকার মধ্যে আছে, পাকাটা একটু ফিচ্ছিল্ল থাকে বা দেরিতে শুকায়, কিন্তু শুকায়। এখানে উসুল হলো মাটিতে প্রস্রাব পড়ছে, মাটি যদি এমন হয় যে এটাকে টেনে ফেলে, শুকিয়ে ফেলে, জাজাব করে, তখন এই ফাঁকা মেজ যে ফাঁকা, এই ফাঁকাটাও কিন্তু পানিকে শুকায়, যদিও এক হালকা একটু দেরিতে শুকায়। তো এটা মাটি জাতীয়, এটা শুকাইলে পবিত্র হয়ে যায়। পবিত্র হবে মানে পা নিয়ে হাঁটতে পারবেন, জুতা ছাড়া হাঁটতে পারবেন, নমাজ পড়া যাবে, তবে তায়াম্মুম করা যাবে না নির্দিষ্ট ওই স্থানের মধ্যে। ফুকাহায়ে কেরাম পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ফতোয়ায়ে হিন্দিয়ার মধ্যে আছে, আমি এবারটা পড়ে শোনাই। মিনহাল জাফাফ ওয়া জওয়ালুল আসর মিনাল আরজে তাথরু ওয়া বিজিহাবিল আসরে লিসসালাত। কোনো মাটিতে প্রস্রাব যদি লাগে, মাটি শুকিয়ে যায়, নজাসতের নাপাকের গন্ধ আসার একেবারে দূর হয়ে যায়, এটা পাক হয়ে গেছে। ঠিক পাকার মধ্যেও যদি এরকম হয়, প্রস্রাবের দুর্গন্ধও করে না, কোনো চিহ্নও নাই, শুকিয়ে গেছে, এটা পবিত্র হয়ে গেছে। তবে একটা কথা হলো ফুকাহায়ে কেরাম, টাইলস যদি হয়, টাইলসের ব্যাপারে আরেকটু ভিন্নতা তারা মত প্রকাশ করছেন। টাইলসের মধ্যে উত্তম হলো ধুয়ে নেওয়া, যেহেতু টাইলসের মধ্যে পানি শুকায় না, খুব দেরিতে শুকায়, যে খুব পিচ্ছিল, এই জন্য ফুকাহায়ে কেরাম এহতিয়াতান সতর্কতামূলক, আপনারা প্রশ্ন করেন না যে টাইলস তো এটা মাটি জাতীয়, এখানে সতর্কতামূলক যেহেতু এটা বেশি পিচ্ছিল, পানি শুকায় না, এই কারণে ধুয়ে ফেলার জন্য ফুকাহায়ে কেরাম কিতাবের মধ্যে আদেশ করেছেন। 7 নং প্রশ্ন, হাফেজ কাউসার বড়লেখা থেকে প্রশ্ন করেছেন, মসজিদ কমিটি ইমাম সাহেবের বেতনের কথা বলে এলাকা থেকে 15,000 টাকা তুলে 10,000 টাকা ইমামকে দেয়, বাকি 5,000 টাকা মসজিদ ফান্ডে রেখে দেয়, এটা কি জায়েজ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন এলাকাবাসী এলাকা থেকে মসজিদের ইমামের কথা বলে 15,000 টাকা তুলে 10,000 টাকা ইমাম সাহেবকে দেয়। মৌলবীদেরকে আর কত ঠকাবেন ও? মৌলবীদেরকে আর কত ঠকাবেন এলাকাবাসী, আর কত ব্ল্যাকমেইল করবেন? টাকা তুলে ইমামের জন্য বেতন বলে আর 10,000 দিল, 5,000 মসজিদে লাগাইল। এটা মসজিদে লাগানো জায়েজ হবে না, ইমামের জন্য তোলা হয়েছে, ইমামের জন্য উঠানো হয়েছে, এটা বেতন। আল্লাহ রসুল বলেন, মান গাশানা ফালাইসা মিন্না, মান গাশানা ফালাইসা মিন্না, ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান 5557, মানে 5507 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ ফরমান, মান গাশানা ফালাইসা মিন্না, যারা আমাদেরকে ধোঁকা দিল তারা আমার উম্মত নয়। এটা তো ধোঁকার অন্তর্ভুক্ত, এটা অবশ্যই হারাম। ইমামের বেতনের কথা বললে টাকা তুললেন, এরপরে কিছু দিলেন আর কিছু মসজিদে লাগালেন, সাবধান, এটা হারাম, এটা জায়েজ নয়, এটা বৈধ নয়, এটা ধোঁকা, এটা ধোঁকাবাজি। সম্পূর্ণটা ইমামের বেতন হিসেবে তোলা হয়েছে, ইমামকে বেতন হিসেবে দিতে হবে। ভাই কাউসার সাহেব আরেকটা প্রশ্ন করেছেন, মাদ্রাসার মুহতামিম সাহেব কোনো শিক্ষকের বেতন কয়েক মাসের না দিয়ে যদি তাকে বিদায় করে দেয়, পরকালে কি দায়ী থাকবে? নাউজুবিল্লাহ মিন জালিক। এমন মুহতামিমও আছে।
শুনেন, কোনো মোহতামিম সাহেব মাদ্রাসায় শিক্ষক খাটালো, 2-3 মাস কাটানোর পর তার বেতন না দিয়ে যদি তাকে বিদায় দেয়, সহি বুখারী শরীফের 2227 মানে 2207 নম্বর হাদিস, 2227 নম্বর হাদিস, 2227 নং হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, তিন ব্যক্তি আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিন, আল্লাহ রসুল বলেন সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তি এমন আছে যাদের প্রতিপক্ষ বিবাদী হয়ে দাঁড়াবো হাসরের মাঠে আমি বিশ্বনবী। এর মধ্যে একজন হলো রাজুলুন ইস্তাজারা আজিরান, রাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাউফা মিনহু ওয়ালাম ইউতি আজরাহু। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোনো কামলা খাটালো, কোনো শ্রমিককে খাটালো, কাজ উসল করলো পরিপূর্ণভাবে, কিন্তু সে বেতন দিল না, তার বিনিময় দিল না, তার মেহনত পারিশ্রমিক দিল না, এই লোকটার প্রতিপক্ষ বিবাদী হিসেবে আল্লাহর আদালতে আমি বিশ্বনবী দাঁড়াবো। তো এই মুহতামিম সাহেব 3 মাস 4 মাসের বেতন যে আটকে ফেলছেন, এটা হক ওনার প্রাপ্য ওনাকে না দিলে অবশ্যই কিয়ামতের মাঠে নবীজির প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে হবে। 9 নং প্রশ্ন, মঞ্জুরুল হক পাঞ্জারাই নবীগঞ্জ হবিগঞ্জ থেকে প্রশ্ন করেছেন, আমাদের গ্রামে মসজিদ ও মাদ্রাসা দুটি প্রতিষ্ঠানের ফান্ড আলাদা। এখন মাদ্রাসা ও মসজিদ উভয় প্রতিষ্ঠানের জন্য একজন হুজুর নিয়োগ দিলে কি মসজিদ বাবদ প্রচলিত বেতন থেকে কিছু কম দিতে পারবো? মাদ্রাসা মসজিদ দুটোটা মিলাইয়া একজন হুজুর রাখলেন, আর মসজিদে বেতন কম দিলেন, হুজুর তো মাদ্রাসায় পাইতেছে, আর মাদ্রাসাওয়ালা বেতন কম দিল যে হুজুর তো মসজিদে পাইতেছে। এই যে কইলাম, যত ঠগাঠগি আছে সব হুজুরদের সাথে এলাকাবাসীর লোকেরা করে, যত ঠগাঠগি আছে হুজুরদের সাথে। শোনেন ভাই, মসজিদ ফান্ড আলাদা, মাদ্রাসার ফান্ড আলাদা, দুই ফান্ডে নিয়মিত বেতন, প্রচলিত হারে বেতন দিতে হবে। মসজিদে তাকেন গতিকে মাদ্রাসায় কম দিল, আর মাদ্রাসায় তাকে এই জন্য মসজিদওয়ালায় কম দিল, ভালো তো কারবারটা। তো এই সমস্ত ঠগাঠগি এগুলো এই দেখেন, মান গাছানা ফালাই সামিন, এটা একটা দোকাবাজি। নিয়মিত বেতন ইমাম সাহেবকে দিবেন, হুজুরকে দিবেন, দুই প্রতিষ্ঠান উনি দুই দিকে শ্রম দিবে, দুনো দিকে প্রাপ্য বেতন যতটুকু অতটুকু ওনাকে দিতে হবে, নাইলে আল্লাহর আদালত দরকার খাবেন ভাই। আমাদের দায়িত্ব আমরা পৌঁছাই দিলাম। 10 নং প্রশ্ন, কামরান আহমদ গোলাপগঞ্জ সিলেট থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। মসজিদের চালে টিন লাগাতে হিন্দু মেস্তরিকে চালে উঠালে কি মসজিদ নাপাক হয়ে যাবে? জি না, হিন্দু ছেলে যদি মসজিদের ছাদে উঠে, চালে উঠে, মসজিদ নাপাক হবে না। প্রয়োজনের খাতিরে হিন্দু যদি মসজিদের ভিতরেও ঢুকে মসজিদ নাপাক হবে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফে আছে, সুমামা ইবনে উসাল কাফিরকে মসজিদের মসজিদের আপনার মসজিদের ওয়ালের সাথে বেঁধে রাখছেন, মসজিদের ভিতরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখছেন। এবং বিভিন্ন সময় মুশরিকরা, বিধর্মীরা নবীজির সাথে মসজিদে আইসা সাক্ষাৎ করেছে, বহু হাদিসে আছে। কারণ মসজিদ নাপাক হয়ে যায় না, সে তার ভিতর নাপাক, তার ইমান নাই, তার শরীর তো নাপাক নয়। তবে যদি তার শরীরের মধ্যে কোনো নাপাক নজাসত লাগানো থাকে ভিন্ন কথা। শরীরে নাজাসত নাপাক লাগানো থাকলে তো মুমিনও তো মসজিদে ঢুকতে পারবে না। যাই হোক, কোনো হিন্দু মানুষ মসজিদের চালে উঠলে যে মসজিদ নাপাক হয়ে যাবে এটা ঠিক নয়। তবে কথা হলো, মিস্ত্রি হিন্দু মিস্ত্রি দিয়া কাজ করাবেন, মুসলমান মিস্ত্রি থাকতে কেন মুসলমানকে আনেন না কেন? মুসলমানদের সাথে মুসলমানের এত বৈরিতা কেন? মুসলমান যেহেতু আছে, মুসলমান মিস্ত্রি দিয়ে কাজ করান, হিন্দুর দিয়ে মসজিদের চালে উঠাবেন কেন? 11 নং প্রশ্ন মৌলানা আব্দুল হাসান হবিগঞ্জ থেকে। ওনার প্রশ্ন হলো, একজন মহিলার প্রথম স্বামীর মেয়ে দ্বিতীয় স্বামীর জন্য, প্রথম স্বামীর মেয়ে দ্বিতীয় স্বামীর অন্য স্ত্রীর ছেলে বিয়া করতে পারবে কি? আমার দোস্ত মৌলানা আবুল হাসান সাহেব, আপনাকে ধন্যবাদ। একজন মেয়ে তার প্রথম স্বামীর মেয়ে, একজন মহিলার প্রথম স্বামীর মেয়ে দ্বিতীয় স্বামীর অন্য ছেলে বিয়া করতে পারবে কি? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। মেয়ের আগের সংসারের ছেলে আর পরের সংসারের মেয়ে যদি হয় তো তারই, এটা তো মা শরিক, এরা ভাই বোন, এরকম না। মেয়ের আগের স্বামীর মেয়ে আর পরের স্বামীর অন্য স্ত্রীর ছেলে এরকম যদি হয় তো অবশ্যই বিয়া জায়েজ আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, 12 নং প্রশ্ন আমার দোস্ত মৌলানা আবুল হাসান সাহেব আরেকটা প্রশ্ন করেছেন, একজন পুরুষের জন্য সৎ শাশুড়ি মাহরাম কিনা? মানে বিবির হাতন মা, বিবির সৎমা, স্ত্রীর হাতন মা যেটারে বলে, তো স্ত্রীর সৎমা কে বিয়া করতে পারবে, বিয়াও করতে পারবে। শ্বশুর মারা গেলে হাতাই শ্বশুরিকে, হাতন শাশুড়িকে বিয়াও করা যায়। সুতরাং তার সাথে পর্দা ওয়াজিব, মাহরাম, সে মাহরাম না, মাহরামের অন্তর্ভুক্ত নয়। স্ত্রীর হাতনকে, সৎমাকে তার স্বামী বিয়া করতে পারে। এই জন্য সৎ শাশুড়ির সাথে পর্দা করতে হবে। সৎ শাশুড়ি মাহরাম না, কারণ শাশুর মারা গেলে সৎ শাশুড়ির সঙ্গে বিবাহ বৈধ। হজরতে বুখারী, সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, দেখেন একটা উক্তি আছে, কিতাবুন নিকার মধ্যে আছে, ইমাম বুখারী আনছেন, ওয়াকাদ জামাগা আব্দুল্লাহ ইবনু জাফর বাইনা জাওজাতে আলীন ওয়া ইবনাতিহি। হজরত আলীর মেয়েকেও বিয়া করছে, হজরত আলীর এক স্ত্রীকে হজরত আলীর ইন্তেকালের পর আব্দুল্লাহ ইবনু জাফর বিয়া করেছে। মেয়ে এবং মেয়ের হাতন মাকে একসাথে বিয়া করছে, কোনো সমস্যা নাই। এই জন্য সৎ শাশুড়ি মাহরাম না, পর্দা করতে হবে যেহেতু বিবাহ জায়েজ শাশুড় মারা গেলে। আচ্ছা, 13 নং প্রশ্ন, লুৎফুর রহমান আরব আমিরাত থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। লুৎফুর রহমান ভাই, আপনার প্রশ্ন হলো, কেউ ফজরের নামাজ পড়তে পারল না, সে জোহরের সময় মসজিদে গেল, তখন সে তাহিয়াতুল মসজিদ পড়বে নাকি ফজরের কাজা পড়বে? এটা তো সময়ের উপর নির্ভর করে। সময় যদি পর্যাপ্ত পরিমাণ থাকে মসজিদে ঢুকে তাহিয়াতুল মসজিদ আদায় করবে, এরপরে ফজরের নামাজ কাজা করবে, এরপরে জোহরের সুন্নত পড়বে, ফরজ পড়বে। এটা হলো সময়ের উপর নির্ভরশীল। সময় যদি থাকে তো তাহিয়াতুল মসজিদ পড়বে, আর যদি সময় কম থাকে আগে কাজা নামাজ আদায় করবে। 14 নং প্রশ্ন, মোহাম্মদ কাজল সৌদি প্রবাসী। হ্যাঁ কাজল ভাই, আপনার আরেকটা প্রশ্ন, যে ব্যক্তি ইসলামের বিরোধিতা করে, আলিম উলামাকে কষ্ট দেয়, তার জানাজায় আলিমরা যেতে পারবে কি? জিনা। যে লোকটা ইসলামের বিরোধী এবং আলিম উলামাদেরকে কষ্ট দেয়, এমন লোকের জানাজায় কোনো আলিম যেতে পারে না, এটা ঠিক নয়। 13 নং প্রশ্ন। 15 নং প্রশ্ন, ভাই মৌলানা জমির আলী সাহেব বানিয়াচং থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ধন্যবাদ জমির আলী সাহেব। আপনার প্রশ্ন হলো, অনেকে বলে মহরমের 10 তারিখ পর্যন্ত বিবাহ শাদী নিষিদ্ধ, এ ব্যাপারে ইসলামের বিধান সমাধান, ইসলামের বিধান কি? ধন্যবাদ মৌলানা জমির আলী সাহেব। দেখেন, এটা মহরম মাসের এই 10 দিন বিবাহ শাদী বন্ধ, টোটাল বন্ধ, আনন্দ ফুর্তি বন্ধ। কারবালায় হুসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে। শুধু তাই নয়, ইসলামের বহু বহু যুদ্ধ বিগ্রহ এই মহরমের 10 তারিখের ভিতরে এই টাইমে হয়েছে। যাই হোক, হজরত হুসাইন এবং বা আরও বিভিন্ন দুর্ঘটনা যা হয়েছে ইসলামে, এই ব্যাপার এই কারণে যদি এই 10 দিন এতই অলক্ষণে হয়ে যায় যে এর মধ্যে বিয়া শাদী আনন্দ ফুর্তি সব কিছু নিষিদ্ধ, তাইলে বৎসরের মধ্যে 360 দিনের মধ্যে কোন দিন বিয়া করবা? চিরকুমার হয়ে থাকতে হবে। কারণ বৎসরের যে কোনো না কোনো দিন হয়তো কোনো নবী ইন্তেকাল করছেন, কোনো সাহাবী ইন্তেকাল করছেন, কোনো দুর্ঘটনা হয়েছে। এই কারণে কোনো সাহাবী কোনো নবী ইন্তেকাল করছেন, শহীদ হইছেন, এই কারণে যদি এই দিনগুলো অলক্ষণে হয়ে যায়, সারা বৎসর অলক্ষণে হয়ে যাবে। কারণ 360 দিনের মধ্যে কোনো না কোনো দিন কোনো নবীর ইন্তেকাল, কোনো সাহাবীর ইন্তেকাল করছেন, শহীদ হইছেন। এই জন্য এই কথা এই উসুলই বাদ দেন। মহরমের এই 10 দিন বিয়া শাদী অবশ্যই জায়েজ। এটা যারা নাজায়েজ বলে এটার মূল গোড়াপত্তনের ইতিহাস তালাশ করুন। যারা আমাদের দেশে নাজায়েজ বলে তারা হইলে শিয়াপন্থী, এদের কথা শুনে শুনে বলে। তাহলে শিয়া বায়েরা এদের মশালা হইল মহরমের 10 তারিখ পর্যন্ত বিয়া শাদী নিষিদ্ধ। তা আমি বলতে চাই, আরে বাবা, তোদের বাবা হজরতে আলী, শিয়ারা সবচাইতে বেশি সম্মান করে হজরত আলী এবং ফাতেমাকে। তো হজরত আলী আর ফাতেমার বিয়াটা কোন সময় হয়েছিল? হ্যাঁ শিয়ারা, তোরা যে মনে করস যে বিয়ার সময় মাকরু অপছন্দনীয়, তাহলে তোদের সবচেয়ে সম্মানের মহাপুরুষ হজরতে আলী এবং হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিয়া, ফাতেমা এবং আলীর বিয়া হয়েছিল হযরত মহরমের মাস, মহরম মাসে, মহরমে হয়েছে, 2 হিজরির মহরমে হয়েছে। সুতরাং এটা ইসলামের বিধান হলো বিয়া হতে কোনো সমস্যা নেই।
16 নং প্রশ্ন, ভাই মুহাম্মদ আতহার ফরিদপুর জেলা থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, ধন্যবাদ আতহার ভাইকে। নিজ ছেলে বউকে আপন মেয়ের মতো আদর করে কপালে চুমু দেওয়ার বিধান কি? নাউজুবিল্লাহ মিন জালিক। যদি এলাকায় তাকে বারণ করে দিবেন, কারণ ছেলের বউকে যদি মেয়ে মনে করে কপালে চুমা দেয়, মেয়েকেও তো নিজের প্রাপ্তবয়স্ক মেয়েকেও কপালে চুমা দেওয়া নিষেধ, ছেলের বউ কি আবার ছেলের বউকে যদি চুমু দেয় আর শাহওয়াত উত্তেজনা চলে আসে, তাহলে ছেলের সাথে বিবাহ সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যাবে। হুরমতে মুসারাত, এটা আমি অতীতে বলছি, কায়েম হয়ে যাবে। যাই হোক, ছেলে বউকে কপালে চুম্বন দেওয়া হারাম, মেয়েকেও কপালে চুম্বন দেওয়া নিষিদ্ধ হারাম। মেয়েকে আদর অন্য স্থানে করবেন, এমনি আদর করবেন, প্রাপ্তবয়স্ক মেয়েকে কপালে চুম্বন দিবেন না, এটা মাকরুহ, এটা পছন্দনীয় কাজ। 17 নং প্রশ্ন, মুহাম্মদ সাদিকুর রহমান তাহের ভাই, উনি আমার খুবই কমন মানুষ, ওনার অনেক প্রশ্ন থাকে আমাদের অনুষ্ঠানে। ধন্যবাদ সাদিকুর রহমান তাহের ভাইকে, বিয়ানীবাজার থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ওনার প্রশ্ন হলো, নতুন দোকান উদ্বোধন করতে ফিতা কাটা ইসলামে জায়েজ আছে কি? দেখেন, পবিত্র কোরআনের সূরাতুল ইসরার 27 নং আয়াত, সূরাতুল ইসরার 27 নং আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয়কারী, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের বন্ধু। আর কোনো পাপিষ্ঠকে ডাইরেক্ট শয়তানের বন্ধু বলা হয় নাই, অপচয় করা এত নিন্দনীয়। নতুন দোকান উদ্বোধন করবেন, ফিতা টানাবেন, ফিতা কাটবেন, অযথা খরচ, অযথা খরচ ইসলামে কোরআনে পছন্দনীয় নয়, এই জন্য এগুলো পরিত্যাজ্য। তাহের ভাইয়ের আরেকটা প্রশ্ন, 18 নং প্রশ্ন, মহরমে লাঠি খেলা জায়েজ আছে কি? তাজিয়া মিছিল জায়েজ কিসি? এই ব্যাপারে বিধান কি? তাজিয়া মিছিল, লাঠি, হাসন হোসন, এই জারি, মুরসিয়া ইত্যাদি মহরমের 10 তারিখে কাতল মঞ্জিল নাম দিয়েছে তারা, কাতল শব্দটার নাম দিয়েছে, এটাও ইসলাম বিরোধী। কতল হয় নাই, ইনি শহীদ হয়েছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় কতল হন নাই, শহীদ হয়েছেন। কতল শব্দটাই বর্জনীয়। তো শুনেন, মহরমে লাঠি খেলা এবং তাজিয়া মিছিল সম্পূর্ণ নিষিদ্ধ। সহিহ বুখারী শরীফের 2697 নম্বর হাদিসে আছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সহিহ বুখারী শরীফের 2697 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ ফরমান যে এমন কোন কাজ আবিষ্কার করলো যেটা আমার শরীয়তের মধ্যে এর কোনো প্রমাণ নেই, আমার কাজের দ্বারা, আমার সাহাবিগণের কাজের দ্বারা, শরীয়তের উসুল দ্বারা যেটা সমর্থিত নয়, এমন কাজ প্রতিহত করতে হবে, এমন কাজ পরিত্যাজ্য। সুতরাং এগুলো ইসলামে নেই, কোরআনে হাদিসে কোথাও নেই, সাহাবিগণের তবে তাবিন তাবিন আইম্মায়ে মুস্তাহিদিনের আমলের মধ্যে নেই।
19 নং প্রশ্ন, মোহাম্মদ আবু তাহের লক্ষ্মীপুর থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, কোনো মানুষের নামে কিরা কসম করা কি জায়েজ আছে? জি না, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার আবু দাউদ শরীফের 3251 নম্বর হাদিসের মধ্যে আছে, আবু দাউদ শরীফ 3251, আল্লাহ রসুল বলেন, মান হালাফা বিগৈরিল্লাহি ফাকাদ আশরাক, আল্লাহ ছাড়া অন্য কেউ নামে কেউ কসম করলে এটা শিরিকের মতো গুনাহ হয়। তো যাই হোক, ডাইরেক্ট তাকে মুশরিক বলা যাবে না, এটা পরিত্যাজ্য, এটা হারাম। গৈরুল্লাহর নামে কসম করা যায় না। আল্লাহর সাথে শরিক সাব্যস্ত, সে যদি বিশ্বাসই করে সে আল্লাহর মতো, তখন তো ডাইরেক্ট শিরিক হবে। তবুও এটা একটা শিরিক সমতুল্য গুনাহ। গৈরুল্লাহর নামে আল্লাহ ছাড়া কোনো মানুষের ব্যক্তির নামে কসম খাওয়া, হলফ করা, শপথ করা ঠিক নয়, এটা পরিত্যাজ্য। ভাই মোহাম্মদ আব্দুল বাসেদ 20 নম্বর প্রশ্ন জয়পুরহাট থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ওনার প্রশ্ন হলো, কবরের চারপাশে দাফনের পর আজান দেয়া, ও একবারে খাস বিদাত, সরাসরি বিদাত। কবরের চতুর্দিকে আজান দেওয়া কোনো হাদিসে কোরআনে ইমাম মুস্তাহিদিন, এটা একেবারে শয়তানের আবিষ্কৃত কুসংস্কার বিদাত, এটা পরিত্যাজ্য। সহিহ বুখারী শরীফের এই মাত্র হাদিস আপনাদের সামনে পেশ করলাম যে 2697 নম্বর হাদিসের মধ্যে আছে, মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমার শরীয়তের মধ্যে অসমর্থিত কাজ যারাই আবিষ্কার করবে তা এটা পরিত্যাজ্য, এটা একটা অসমর্থিত কাজ, শরীয়তে নেই, কোনো ইসলামের শরিয়ার দ্বারা প্রমাণিত নয়। 21 নং প্রশ্ন মোহাম্মদ কবির আহমদ ফেনী থেকে আমাদেরকে প্রশ্ন দিয়েছেন, বিপদে জানের বদলা জান সৎকা করা কেমন? সৎকা তো জানদার প্রাণী, ছাগল মুরগি সৎকা দিবেন, তবে জানের বদলে জান এই কথাটা পরিত্যাজ্য। জানের বদলে জান এটা নয়। হায়াতের মালিক আল্লাহ, আল্লাহ ওয়াস্তে আমি গরিবকে দিব, এর দ্বারা আল্লাহ যদি আমার রুগীকে সুস্থ করে দেন, বাঁচিয়ে দেন। জানের বদলা জান এই শব্দটা বলতে জানকে বদলা জান, জানের বদলে জান এই কথাটা পরিত্যাজ্য, উলামায়ে কেরাম নিষেধ করেছেন। 22 নং প্রশ্ন ভাই মোহাম্মদ কাউসার ঠিকানা দেন নাই, ওনার প্রশ্ন হলো জমজমের পানি উত্তম নাকি হাউজে কাউসারের পানি? আরে বাবা, সহিহ বুখারী শরীফের 7050 নম্বর হাদিস, সহিহ বুখারী শরীফের 7050 নম্বর হাদিসের মধ্যে আন সাহল ইবনে সাদিন সাগিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা হাদিস আছে, এই হাদিসের শেষে এই কথা আছে, মান শারিবা আলাইয়া মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ ফরমান, হাসরের মাঠে ইন্নী ফারাতুকুম আলাল হাউস, আমি তোমাদের সকলের আগে হাউজে কাউসারের পারে যাব। আর মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই আমার কাজ দিয়ে অতিক্রম করবে তাকে সে হাউজে কাউসারের পানি আমার হাতে পান করবে, যে একবার পান করবে আবাদুল আবাদ আবাদুল আবাদ পরকালে তার আর পিপাসা কি অনুভবই হবে না। যে হাউজে কাউসারের পানি পান করলে আবাদুল আবাদ পিপাসাই অনুভব হবে না। এবং চার প্রকারের স্বাদ, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। যাই হোক, এই লম্বা লম্বা এই কাহিনী আমি বলার দরকার নাই, অনেক হাদিস আছে।
হাউজে কাউসারের পানি কোথায় আর জমজমের পানি কোথায়? অবশ্যই জমজমের চেয়ে হাউজে কাউসারের পানি উত্তম, কারণ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ পানি জমজমের পানি। কারণ জমজম মা ও জমজম লিমা শরীবালাহু, জমজমের পানি যেটা নিয়ত করে খাবে, পান করবে, এটাই পুরা হবে। রোগ মুক্তির জন্য খাবে, রোগ মুক্তি পাবে। যাই হোক, এটা দুনিয়ার শ্রেষ্ঠ পানি। আর হাউজে কাউসারের পানির সাথে জমজমের কোনো তুলনা হয় না। জমজম পান করলে পিপাসা লাগে, কিন্তু হাউজে কাউসারের পানি পান করলে জীবনে পরকালে আবাদুল আবাদ আর কোনোদিন, ওয়ামান শারিবা লাম ইয়াজমা আবাদা, আর কোনোদিন পিপাসা লাগবে না। অবশ্যই প্রশ্নটা এভাবে বলা ঠিক নয়, জমজম উত্তম নাকি হাউজে কাউসারের পানি উত্তম। হাউজে কাউসারের পানি সাথে কোনো তুলনা হয় না, খুবই উত্তম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।